এইভাবে গোসল করাই দিচ্ছে এদের। ডাকছিস কেন তোরা? ওই কি অবস্থা রে! হুম, ডিম পেড়েছে এই জন্য ডাকছে মনে হয়। মাশাল্লাহ, আজকে এ দুটো মনে হয় ডিম পেড়েছে এই জন্য ডাকছে। একটা মরগ আর দুইটা মুরগি, দুইটাই দুইটা মুরগিতে ডিম পারে এখন।
কোনটা এই যে কৃষ্ণা, কৃষ্ণা গুলো
কালকে সাইড ছিল, আজকে দুটো পারছে, দুই মুরগিতে ডিম পারছে।
কে কি রে বড় হয়ে গেছে
হুম, এই যে কি অবস্থা,
গরম আছে, ডিম ফুটতে রে গরম।
সব মাটি মাটি। কালকে পরিষ্কার করছে, আবার আজকে কি অবস্থা করছে। ডিম পারলে ওরই চিল্লায় না চিল্লায়। এই যে এটা মুরগি নতুন ডিম পারছে এই প্রথম, আর ওইটা তিনবার পাড়া হয়ে গিয়েছে এই পর্যন্ত ডিম পাড়া।